আরে জলের মধ্যে ওটা কি ভেসে যাচ্ছে? আরে এটা তো একটা আয়না, কিন্তু এই আয়নাতে আমার মুখ দেখা যাচ্ছে না কেন? আরে আমার তো কিছু মাথায় আসছে না। ও তাহলে মনে হয় এটা একটা জাদুর আয়না, এই জন্য আমার মুখ দেখা যাচ্ছে না। ভগবান তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবার ওই আয়না দিয়ে ওই সুজিতকে আমি মজা দেখাবো। ওই সুজিত আমার সবসময় পেছনে লাগে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সত্যে। আমরা না, সবাই রাজা না, আমি একা রাজা, আমি একা রাজত্ব করব, আমি একা রাজা।
হ্যাঁ হওয়াচ্ছি তোকে রাজা। এবার রাজা হব আমি, আর তুই হবি আমার প্রজা।
আমি একা রাজা, আমি একা রাজা।
আরে সুজিতের গানের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু সুজিতকে তো কোথাও দেখা যাচ্ছে না। এই বড়ার ছেলে আবার কোথায় চলে গেল?
হ্যাঁ, আরে এই তো আমি এখানে, কি এসব ভুলভাল বকছিস?
হ্যাঁ, আরে এটা তো সুজিতের গলার আওয়াজ, ও তো ওখানে নেই, তাহলে ওর গলার আওয়াজ কোথা থেকে আসছে?
আরে কি এসব ভুলভাল বকছিস? এই তো আমি তোর সামনে দাঁড়িয়ে আছি।
আরে আয়নাটা তো শূন্য বেজে গেল। ভূত ভূত!
আরে আমি তো সত্যি অদৃশ্য হয়ে গেলাম, এখন আমার কি হবে? আরে আমি ভয় পাচ্ছি কেন? এটা তো আমার সাথে ভালো হলো, আমি এবার পুরো অদৃশ্য হয়ে গেলাম, এবার আমি যা ইচ্ছে তাই করতে পারবো। ইয়ে, এবার আমি সত্যি অদৃশ্য হয়ে গেছি। এ ডিঙে চিকা ডিঙে চিকা ডিঙে চিকা ডিঙে চিকা। ওই তো মেজাজ সাহেব, মেজাজ সাহেব সবসময় আমাকে পানিশমেন্ট দেয়। পানিশমেন্ট দেওয়ারই কথা, আমি সবসময় সবার পেছনে লাগি, কিন্তু আজকে আমি মেজাজ সাহেবকে ছাড়বো না। আমি আসছি মেজাজ সাহেব।
আরে ও কি পাগল টাগল হয়ে গেল নাকি, এরকম করছে? মাথায় চোট লাগার কারণে ওর মনে কিছু হয়েছে। আমার এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে ও কি না কি করে বসবে। আমি এখান থেকে যাই।
আরে স্যার কোথায় পালাচ্ছেন? আজকে আপনি আমার হাত থেকে কোথাও পালাতে পারবেন না, আমি আসছি। এবার স্যার ভাববে স্যারের পাটা কে টানলো, স্যার হয়তো ভাববে মনে হয় ভূত চলে আসছে, আর স্যার ভয়ে পালাবে।
অনেকক্ষণ ধরে দেখছি যা ইচ্ছা তাই করছিস, কিছু বলছি না জানো তাই একদম মাথায় উঠে গেছিস। দেখ এবার তোর কি পানিশমেন্ট দিই। কালকে থেকে এই মাঠে পুরো 10 চক্কর লাগাবি, না হলে তো খাওয়া বন্ধ।
Sorry sir.
যা এখান থেকে এখন।
এই সব কিছুর জন্য ওই শুভ দায়, ওই শুভ আমাকে বোকা বানিয়েছে। দাঁড়া, তোকে আমি পরে দেখে নেব।